Hello everyone, আজকের ভিডিওটি তাদের জন্য যাদের গ্যাস্ট্রিকের সমস্যা যারা ভুগছো তোমরা। অ্যাকচুয়ালি গ্যাস্ট্রিক কেন হয় আমরা সকলেই জানি যে গ্যাস্ট্রিকের জন্য কী সব দায়ী, নিশ্চয়ই লাইফস্টাইল দায়ী, কিন্তু আমি সেসব বিষয়ে বিস্তারিত বলবো না। আমরা সকলেই জানি যে লাইফস্টাইল এখন এমন একটা পরিস্থিতি নিচ্ছে যেটা আমাদের পক্ষে খুব অসম্ভব হয়ে যায় সিদ্ধান্ত নেওয়া যে কোনটি জিনিস ক্ষতি করবে, কোনটি জিনিস আমার পক্ষে উপকার করবে। তো এই ক্ষতি উপকারের মধ্যে দুটি জিনিস আমি বলবো। দেখো, অ্যাকচুয়ালি ঘড়ির আগে দৌড়ানো দরকার, ঘড়ির পিছনে দৌড়ে লাভ নেই। যাদের সমস্যা হয়ে গেছে, ক্রনিক ডিজিজ হয়ে গেছে, তার পিছনে দৌড়ে লাভ নেই, সমস্যার আগে দৌড়াতে হবে। তো সমস্যার আগে দৌড়াতে গেলে বেসিক যে নিয়মটি সেটি হচ্ছে গ্যাসকে কন্ট্রোল করা। তো গ্যাসকে কন্ট্রোল করতে গেলে আমাকে জানতে হবে বেসিক নিয়মগুলি, যে আমার যে শারীরিকভাবে যে আমার যে ভিতরে যে ফিজিক্যাল বডি এবং আমার যে অ্যাস্ট্রাল বডি রয়েছে, তো সেই ফিজিক্যাল বডিকে আমাকে গ্যাস হবেই, এটা স্বাভাবিক। এবং আমাকে যে ফিজিক্যালের জন্য যে গ্যাস হচ্ছে সেটা আমি না হয় পরের দিন সেটাকে এক্সারসাইজ করে আমি কিছু খাবার অবলম্বন করে সেটাকে আমি কিন্তু কন্ট্রোল করতে পারবো। কিন্তু অ্যাস্ট্রাল বডি যে মানসিকভাবে যে আমি টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি যে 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 আমি রাত্রে বা টেনশন করছি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত, সেটি কিন্তু আমার কিন্তু অ্যাস্ট্রাল বডির সঙ্গে সঙ্গে আমার যে লিভার রয়েছে তার সঙ্গে কিন্তু সেটা কিন্তু কানেকশান রয়েছে। তো সেখানটায় কিন্তু সেই অ্যাস্ট্রাল বডির কারণে আমার মানসিক টেনশন ডিপ্রেশনের কারণে সেখানটায় কিন্তু আমার অ্যাসিড হচ্ছে। তো সেই অ্যাসিডের কারণে কিন্তু আমি ফিজিক্যাল বডির মধ্যে যে অ্যাসিড সেটাকে ডিস্ট্রয় করতে পারবো আমি আমার এক্সারসাইজ কোনো কারণবশত আমি একটা কিছু খেয়ে টেয়ে গ্যাসের ওষুধ দিয়ে, কিন্তু মানসিকভাবে যে আমি অসুস্থ হচ্ছি সেটা কিন্তু আমি ঠিক করতে পারবো না, সেটা কিন্তু আমাকে অসুস্থ করছে এবং সেটাই মুখ্য ভূমিকা পালন করছে আমাদের 90% 95% রোগের ক্ষেত্রে। যেসব রোগ আমাদের কিন্তু একসময় ক্রনিক ডিজিজে পৌঁছায় এবং আমাদের একটা কিন্তু মানে আর্থিক দিক দিয়ে আমাদের কিন্তু পরিস্থিতি সম্মুখীন হতে হয়, যেটি কিন্তু আমাদের এই ভারতবর্ষে একটা বিশাল সমস্যা দেখা দিচ্ছে। তো এই ভিডিওটি তাদের জন্য খুব হেল্পফুল হবে যারা প্রত্যেকদিন গ্যাসের ওষুধ খাচ্ছ, যারা প্রত্যেকদিন যারা মেডিকেলের নিয়ম মাফিক যারা regular ওষুধ মেডিসিন নিচ্ছ, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি খুব হেল্পফুল হবে। যে অ্যাস্ট্রাল বডিকে দেখো, মেন হচ্ছে তোমাদের astral body, physical body hard দেখো সফটওয়্যার দিয়েই তো হার্ডওয়ার্ক চলে নাকি, তোমাদের সফটওয়্যারটা তোমাদের ঠিক হচ্ছে না। তো সেই সফটওয়্যারটাকে যদি আমি মাইন্ডসেট করে ফেলি, যেটাকে বলে র্যাটিড অ্যাক্টিভেটেড সিস্টেম, যেটা আমি যদি আমার চোখ যেটা দেখছে সেটাই ভুল দেখছে, আমি যদি সেখানে সেটিংটা ঠিক করে নিই যে আমার কোনটি খাওয়া ঠিক এবং কোনটি খাওয়া ঠিক না, এটা যদি সেটিং আমি ঠিক করে নিতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমার শারীরিক দিক দিয়ে এবং মানসিক দিক দিয়ে আমি কিন্তু ফিট থাকতে পারবো এবং আমি দীর্ঘায়ু জীবনযাপন করতে পারবো এবং আমি নিজে সুস্থ থাকতে পারবো এবং অন্যকে সুস্থ রাখার চেষ্টা করবো এবং আমি মোক্ষের রাস্তায় কিন্তু আসতে পারবো। তো সকলকে নমস্কার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজে থাকলে পেজটি ফলো করে রাখবে এবং কমেন্টে জানাবে। Thank you.
Next video পেতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ।